ইতালিয়ান ভাষা_শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়, যেই বাক্যগুলো আমাদের বেশিরভাগ সময় প্রয়োজন হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমি এখানে নতুন। Sono nuovo qui. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখানে নতুন, তখন আমাদেরকে বলতে হবে sono nuovo qui। আমি বুঝতে পারিনি। Io non ho capito। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি বুঝতে পারিনি, তখন আমাদেরকে বলতে হবে io non ho capito। আমি চলে যাচ্ছি। Me ne sto andando। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি চলে যাচ্ছি, তখন আমাদেরকে বলতে হবে me ne sto andando। তুমি কোথায় যাচ্ছ? Dove stai andando। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কোথায় যাচ্ছ, তখন আমাদেরকে বলতে হবে dove stai andando। তুমি কোথায় ছিলে? Tu dove eravate। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কোথায় ছিলে, তখন আমাদেরকে বলতে হবে tu dove eravate। সত্যি কথা বলো। Dire la verità। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সত্যি কথা বলো, তখন আমাদেরকে বলতে হবে dire la verità। আমার মনে হয় না। Non credo proprio। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার মনে হয় না, তখন আমাদেরকে বলতে হবে non credo proprio। চলো কাজে যাই। Andiamo a lavorare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চলো কাজে যাই, তখন আমাদেরকে বলতে হবে andiamo a lavorare। আমি কাজে যাব না। Non andrò a lavorare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজে যাব না, তখন আমাদেরকে বলতে হবে non andrò a lavorare। তুমি কি বলছো? Cosa stai dicendo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি বলছো, তখন আমাদেরকে বলতে হবে cosa stai dicendo।
আমার সমস্যা আছে। Ho un problema. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার সমস্যা আছে, তখন আমাদেরকে বলতে হবে Ho un problema. কি সমস্যা তোমার? Qual è il tuo problema? যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কি সমস্যা তোমার, তখন আমাদেরকে বলতে হবে Qual è il tuo problema? আমাকে বাজারে যেতে হবে। Devo andare al mercato. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে বাজারে যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে Devo andare al mercato. আমার বাসায় খাবার নেই। Non ho cibo a casa. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার বাসায় খাবার নেই, তখন আমাদেরকে বলতে হবে Non ho cibo a casa. আমি কিছু খাবার কিনতে যাব। Vado a comprare del cibo. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কিছু খাবার কিনতে যাব, তখন আমাদেরকে বলতে হবে Vado a comprare del cibo. আমি এখন খুব ক্লান্ত। Sono molto stanco adesso. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখন খুব ক্লান্ত, তখন আমাদেরকে বলতে হবে Sono molto stanco adesso. আমি এখন বিশ্রাম নেব। Adesso mi riposerò. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখন বিশ্রাম নেব, তখন আমাদেরকে বলতে হবে Adesso mi riposerò. তুমি এখন যেতে পারো। Puoi andare adesso. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এখন যেতে পারো, তখন আমাদেরকে বলতে হবে Puoi andare adesso. বস, আমি দুঃখিত। Capo, mi dispiace. যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব বস, আমি দুঃখিত, তখন আমাদেরকে বলতে হবে Capo, mi dispiace.
আমি আর কাজ করব না। Non lavorerò più. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি আর কাজ করব না, তখন আমাদেরকে বলতে হবে non lavorerò più। এটা আমার দায়িত্ব নয়। Non è mia responsabilità। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা আমার দায়িত্ব নয়, তখন আমাদেরকে বলতে হবে non è mia responsabilità। কাজটা কে করবে? Chi farà il lavoro। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কাজটা কে করবে, তখন আমাদেরকে বলতে হবে chi farà il lavoro। এখন অনেক কাজ বাকি আছে। C'è ancora molto lavoro da fare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখনও অনেক কাজ বাকি আছে, তখন আমাদেরকে বলতে হবে c'è ancora molto lavoro da fare। আমাকে বলে লাভ নেই। È inutile dirmelo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে বলে লাভ নেই, তখন আমাদেরকে বলতে হবে è inutile dirmelo। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।